Hello everyone, welcome to my another new blog. সেদিন চলে গেছিলাম নতুন কিছু উপভোগ করতে। হ্যাঁ, সেদিন দেখতে গেছিলাম একটি যাত্রা। জীবনে প্রথমবারই আমি এরকমভাবে একটি যাত্রা দেখলাম। যাত্রাটির নাম ছিল নাচমহল। মূলত যাত্রাটি ছিল মুর্শিদাবাদ তথা বাংলার শেষ নবাব মুর্শিদ কুলি খাঁ এবং সমুদ্রগড়ের রাজপ্রাসাদ অর্থাৎ রাজা সমুদ্র সেনের একটি যুদ্ধ বিষয়ক একটি যাত্রা। সমাজে কুসংস্কার, সমাজে যে জাত নিয়ে ভেদাভেদ, সেই সবের উপরই ছিল এই যাত্রাটি। যাত্রায় অভিনীত চরিত্রগুলি হল হেমন্ত, ইরাবতী, চৈতন্য, দবির খাঁ, কাশেম, কালী শেখ, গাজী রহমান, খুশবু, সমুদ্র সেন, বসন্ত, সুমন্ত, চূড়ামণি, মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দিন এবং বকুল। শুধু আমি একা নই, গেছিলাম আমার ভাই, আমার মা এবং আমার মাসিমণি। আমরা সবাই মিলে খুবই এনজয় করি সেই দিনটি। এবং তারপর কি, সব কিছু শেষে ফুচকা খেয়ে বাড়ির পথে রওনা দিই। তো টাটা।